কি অবস্থা গাইস, দেখো আজকের দিনেও আমাদের ডাল ভাত খেতে হচ্ছে, ভাবতে পারছি না। মিথ্যে কথা বলছি, দেখো সত্যি সত্যি এখানে দেখো ফুলকপি আলু ভাজা আছে, আর আলু মাখা, আর এদিকে পাঁপড় ভাজা, তার সাথে মুসুর ডাল, আর একটু লঙ্কা পেঁয়াজ নিয়েছি। এটাই আজকের আমাদের মেনু, 1st জানুয়ারির খাবার। বুঝতে পারছো কি অবস্থা, ভাবতেই পারিনি কোনোদিন আমাদের এরকম খাওয়া দাওয়া হবে। গাইস, মাংস নিয়ে আসা হয়েছে, কিন্তু শরীরটা খুব একটা ভালো লাগছিল না, রাতও জাগা ছিল, সেই কারণে আর কি মাংসটা করা হয়নি, রেখে দিচ্ছি। এটা আর কি আমাদের রাত্রিবেলা খাওয়া হবে, রাত্রিবেলা আর কি করবো, এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। বলে না, এরই নাম ভাগ্য। ওবেলা খেয়েছি ডাল ভাত, আর এবেলা চলে এসছে দু রকম মাংস। দুপুরবেলা তো তোমাদেরকে দেখিয়েছি যে মাংস এনেছে, শরীরটা খুব একটা ভালো ছিল না বলে তাই জন্য করিনি রান্না। আর এবেলা আর কি সন্ধ্যাবেলা চলে এসছে খাসির মাংস। দেখো ফের মা নিয়ে এসছে খাসির মাংস, আর এদিকে তো মুরগির মাংস আগেই নিয়ে এসেছিলো। দেখো এখন দু রকম মাংস রান্না হবে। আমরা তো খাসির মাংস সবাই খাই, কিন্তু মমতা খায় না, তাই জন্য মমতার জন্য অল্প করে করবো, এত মাংস সব করব না। এতে কিছু মাংস নিয়ে করব মমতার জন্যে, অল্প কিছু মাংস নিয়ে করব। দেখো এখন মাংস কষা হচ্ছে, এদিকে আর কি খাসি মাংস কষা হচ্ছে, আর এদিকে কষা হয়ে গেছে, জল ঢেলে দিয়েছে আর কি।
খাসি আর মুরগি।
বাকি রয়েছে।
হ্যাঁ মা।